আউমুন পরবর্তী ইয়াগ ঔষধ বংথু ইমনিদা, মানে বংথুর তো খাম, মানে পরবর্তী একটা ওষুধের খাম, নিচে একটা ওষুধের খাম, এই যে একটা ওষুধের খাম দেওয়া আছে, রিপোর্ট দেওয়া আছে। এই রিপোর্টটাতে কি বলছে এখানে? খিমজিসু সিনুন একটা নাম, হারুয়ে দৈনিক শব্দটা আমি পড়েছি, হারুয়ে দৈনিক ইয়াগুল ঔষধ মিয়ত কত বন একটা নম্বর কতবার মগাইয়া মগাইয়া হামনিকা। আমাদের মূল প্রশ্নের থিমস হলো সে দৈনিক কতবার ওষুধ সেবন করবে, দুইবার, তিনবার, চারবার, সে দৈনিক কতবার ওষুধ সেবন করবে। আমাদের এই প্রেসক্রিপশনের মধ্যে এই জিনিসটি আমরা বাইরে করব, এই জিনিসটি আমাদের মূল ফোকাস, এটি আমাদের অ্যান্সার। এখানে অ্যান্সারের মধ্যে দেওয়া আছে এক হানবন একবার, থুবন দুইবার, সেবন তিনবার, নেবন চারবার। সে কি ওষুধটা কয়বার খাবে এটা এখানে আমরা বাইর করব। নেবগিয়াগ মেডিসিন, নেবগিয়াগ মেডিসিন। এখন মেডিসিনের আমাদের লিস্টে এখানে দেওয়া আছে। প্রথমটা কি দিয়েছে? খিমজিসু নাম, নিম খুইহা রোগী, মানে খিমজিসি একজন রোগী, রোগীর নামটা এখানে দিয়ে দেওয়া হয়েছে রোগী। এখানে ইয়ংবপ ব্যবহার পদ্ধতি, ইয়ংবপ ব্যবহার পদ্ধতি, মানে এখানে ইয়ংবপটা মানে আমি দেই নাই, এখানে ইয়ংবপ অর্থ ব্যবহার অথবা পদ্ধতি, মানে আপনি দৈনিক কতবার ব্যবহার করবেন, কি পদ্ধতিতে ওষুধটা সেবন করবেন সেটারই এখানে ডিটেলস দিয়েছে। হারু দৈনিক সাম হই, সাম হই অর্থ কত, মানে হই অর্থ তো বার, আমরা পড়ছি কতবার, সাম হই তিনবার, ই ইলবুন দুটি করে, মানে দুটি করে তিন বেলা ওষুধ আপনি খাবেন এখানে। তাহলে আমাদের দেখেন আমরা এখানে কিন্তু আমরা অ্যান্সারটা পেয়ে গেছি, আমাদের অ্যান্সারটা আমরা পেয়ে গেছি। বলছে হারু দৈনিক সাম হই তিনবার। তাহলে এখানে আমাদের প্রশ্নের মধ্যে চেয়েছে কি খিমজি হারুয়ে ইয়াগুল মিয়তবন ময়া হামনিকা, হারু খিমজি দৈনিক কতবার তার ওষুধটা সেবন করবে, কতবার খাবে। এখানে আমরা পেয়ে গেছি ব্যবহার, ব্যবহারের ভিতরে আমরা পেয়ে গেছি যে হারু সে দৈনিক তিনবার দুই বেলা তিনবার দুটি করে ওষুধ কি করবে, সেবন করবে। আর আমাদের কিচ্ছু দরকার নাই। তাহলে এখানে আমাদের তিন কোথায় আছে? হানবন, ধুবন, সেবন, নেবন। তাহলে তিন নম্বরে তিন তিনটা আছে, তিনবার আছে সেবন। আমাদের অ্যান্সার রাইট অ্যান্সার হবে তিন নম্বরটা, এটি আমাদের সঠিক অ্যান্সার।